نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما عند الله خير وأبقى للذين آمنوا على ربهم يتوكلون والذين يجتنبون الكبائر الإثم والفواحش وذلك ما غضبوا هم يغفرون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم لا تكذب ولك الجنة. সম্মানিত দর্শক শ্রোতা, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানার চেষ্টা করব যে আমলটি করলে কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন তার অন্তরে প্রশান্তি দেবেন এবং কিয়ামতের ময়দানে সে প্রশান্তির ছায়া অনুভব করবে। আসুন আমরা জানি সেই মহাপুরস্কার কঠিন বিপদের মুহূর্তে সূর্য যখন মাথার উপরে এক বিঘাত পরিমাণ থাকবে এবং মাথার ঘেনুগুলো টকবক করে ফুটতে থাকবে, সেই অবস্থায় মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যার অন্তরে প্রশান্তি এবং তৃপ্তি থাকবে সেই ব্যক্তি কারা এবং কাদেরকে মহান রব্বুল আলামিন কোন গুণাগুণ সম্পন্ন ব্যক্তিদেরকে মহান রব্বুল আলামিন এই মহান সম্পদ, এই সৌভাগ্যশীল সম্পদ আল্লাহ তাআলা দান করবেন, সেই আমলটি সম্পর্কে আমরা কোরআন এবং হাদিসের আলোকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমলটি আর কিছু নয়, সেটা হচ্ছে ক্রোধ, রাগ, ক্ষোভ, বিদ্বেষ, যেটা শয়তানের পক্ষ থেকে বান্দার ভিতরে প্রবেশ করে। একজন ব্যক্তি যখন রেগে যায়, ক্রোধে ক্ষিপ্ত হয়ে যায়, তখন ইবলিস শয়তান তখন তার সমস্ত কিছু নিয়ন্ত্রণে নিয়ে নেয়। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ইবলিসের নিয়ন্ত্রণ থেকে বেঁচে থেকে যে আমলটি করলে কিভাবে রাগ সংবরণ করব সেই তৌফিক মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা চেষ্টা করি কোরআন এবং হাদিসের আলোকে রাগ সংবরণ করলে কি কি প্রতিদান মহান রব্বুল আলামিন আমাদেরকে দেবেন দুনিয়াতে এবং আখিরাতে। সম্মানিত দর্শক শ্রোতা, মহান রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন, ওমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা লিল্লাযীনা আমানু আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর তাদের জন্য রয়েছে মহান রবের কাছে কল্যাণ এবং স্থায়ী পুরস্কার। লিল্লাযীনা আমানু আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা ঈমানের বলে, ঈমানের গুণে গুণান্বিত হবে এবং একমাত্র তাদের রবের উপরে ভরসা করবে, তাওয়াক্কুল করবে। ওয়াল্লাযীনা কাবাইর আল ইসমাক, এবং তারা বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকবে। ওয়াল ফাওয়াহিশা, এবং অশ্লীল বেহায়াপনা নোংরা কাজ থেকে যাদেরকে তারা বিরত থাকবে। ওয়াইদা মা গদিবুহুম ইয়াগফিরুন, আর যারা প্রচণ্ড রেগে যায়, রেগে যাওয়া অবস্থায় একজন মানুষের প্রতি প্রতিশোধ নেওয়া সক্ষমতা রাখে, সেই অবস্থায় সেই ব্যক্তি তাদেরকে ক্ষমা করে দেয়। এই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে মহান রব্বুল আলামিনের কাছে কল্যাণ এবং স্থায়ী পুরস্কার। সম্মানিত দর্শক শ্রোতা, শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন যারা রাগকে সংবরণ করবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মুহসিন হিসাবে ঘোষণা দিয়েছেন। সূরা ইমরানের 134 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল কাযিবিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা রাগকে সংবরণ করে এবং মানুষদেরকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা তাদেরকে বলছেন ওই সমস্ত ব্যক্তিরা হচ্ছে মুহসিন, আর মুহসিন ব্যক্তিদেরকে আমি অত্যন্ত ভালোবাসি। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাফফা গাদাবাহু সাতারাল্লাহু আওরাতাহু ওয়া মান কাযামা গায়যান ওয়ালাউ শাআ আন ইয়ামদিয়াহু আমদাহু মালা আল্লাহু কলবাহু রিদা ইয়াউমাল কিয়ামাহ। আলবানী প্রথম খণ্ড 97 পৃষ্ঠা, সহিহ সিলসিলাতুস সহিহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিসের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাফফা গায়দাহু, যে ব্যক্তি তার রাগকে সংবরণ করবে তার প্রধানত দুটো পুরস্কার মহান রব্বুল আলামিন রেখেছেন। এক নম্বর পুরস্কার হলো সাতারাল্লাহু আওরাতাহু, আল্লাহ তাআলা তার গোপন বিষয়কে, পাপকে গোপন রাখবেন। ওমান কাযাবা গায়যান ওয়ালাউ শাআ ইয়ামদিয়াহু আমদা আল্লাহু কলবাহু রিদা ইয়াউমাল কিয়ামাহ। আর যে ব্যক্তি রাগকে সংবরণ করে এবং রাগান্বিত অবস্থায় একজন ব্যক্তির উপরে প্রতিশোধ গ্রহণ করার সমস্ত ক্ষমতা রয়েছে, সমস্ত সুযোগ রয়েছে, এই অবস্থায় যাকে সেই ব্যক্তিকে যদি ক্ষমা করে দেওয়া হয়, যে ব্যক্তি ক্ষমা করবে মহান রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার অন্তরকে প্রশান্তি দ্বারা এবং আল্লাহর সন্তুষ্টি দ্বারা ভরে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর প্রশ্নের প্রেক্ষিতে তিনি বলেছেন, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকযাব ওয়ালাকাল জান্নাহ। মাজমাউজ জাওয়ায়েদ হাইসামি অষ্টম খণ্ড 70 পৃষ্ঠা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে বলছেন, লা তাকযাব ওয়ালাকাল জান্নাহ, তুমি রাগবে না, তুমি ক্রোধান্বিত হবে না, কারণ রাগলে তোমার নিয়ন্ত্রণ শয়তানের হাতে চলে যায়। আসুন আমরা আমাদের শত বিপদ আফাত মুসিবতেও আমরা নিজের রাগকে সংবরণ করে এবং শত শত জুলুম নির্যাতনের অবস্থায় ধৈর্য ধারণ করে আমরা যাতে আমাদের কাঙ্ক্ষিত সেই মহান রবের জন্য যে পুরস্কার, মহান রব যে বান্দাদের জন্য যে পুরস্কার ঘোষণা করেছেন, এক নম্বর পুরস্কার হলো তাদের জন্য রয়েছে কল্যাণ এবং স্থায়ী পুরস্কার। 2 নম্বর হলো তারা যারা মানুষকে ক্ষমা করে দেয় এবং রাগান্বিত অবস্থায় রাগকে প্রশমিত করে, তারা আল্লাহর পক্ষ থেকে মুহসিন বান্দা হিসেবে মাকবুল হয়ে যান এবং তাদের গোপন পাপকে আল্লাহ তাআলা গোপন রাখেন এবং কিয়ামতের ময়দানে তাদের অন্তরকে প্রশান্তি দ্বারা এবং আল্লাহর সন্তুষ্টি দ্বারা পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদি। আসুন আমরা এই গুরুত্বপূর্ণ যে আমল, রাগকে ক্রোধকে সংবরণ করে শয়তানের নিয়ন্ত্রণ থেকে আমরা বেরিয়ে আসতে পারি। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।